আমাকে হারাতে দিলে নিখোঁজ বিজ্ঞপ্তিতে ছেয়ে যাবে তোমার শহর। একটা হিজল ফুলের গাছ, একটা শান্ত পুকুর ঘাট, ঘাটের পাশে পাখি, পাখির নামটি ডাহুক পাখি হলে তাহার দুটি চোখ, চোখের ভেতর মায়া, মায়ার ভেতর তোমার নামটি লেখা। একটা আদিগন্ত মাঠ, মাঠের পাশে ঘর, ঘরের পাশে একটা সজল দিঘি, অনন্ত এক কাব্যকথার রাত, রাতের ভেতর দিন, দিনের ভেতর তোমার আমার হাজার খেরো খাতায় হাজার স্মৃতির ঋণ।